হ্যালো ভিউয়ার্স, আজকের ব্লগটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী একটি মেলা, যেটা বান্নি নামে পরিচিত আর কি, যেটা অবস্থান হয়েছে ভাদুঘর বাজারের নিচে আর কি। আর বিশেষ করে আমাদের দূরপ্রবাসে যারা থাকে তাদেরকে জানাই সালাম। আর তারা তো অনেক মানুষই আছে মিস করতেছেন, কারণ ভাদুঘর গ্রামটা আর বাণিজ্য মেলা বলে কথা, কারণ সেটাকে তো আমরা বান্নি বলি আর কি। বান্নিটা হচ্ছে আমাদের যে দেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী একটি মেলা, যেখানে মানুষ হাজার হাজার মানুষ এখানে ভিড় করে, আর ওইখানে থাকে নানান ধরনের জিনিস, আর সেটা দেখার জন্য আপনারা অপেক্ষা করেন। আর দেখেন গ্রাম বাংলা পরিবেশটা কেমন দেখতে। ওইখানে যাওয়ার পরে এক আচারওয়ালারে জিগাই, "ভাই, আচার কেমন চলতেছে ভাই?" কয়, "অনেক ভালোই চলতেছে ভাই, মানুষ তো এখন আসে না, একটু কম, বৃষ্টি পড়ছে ভাই, এই নিয়ে একটু ঝামেলায় আর কি।" তো বৃষ্টির মধ্যে আমি যাওয়ার পথে দেখি অনেক মানুষ আসার চেষ্টা করতেছে, কারণ অনেক মানুষ কম ছিল আমি যখন যাই, কারণ একটু ভিড় কম ছিল। আর ওইখানে যাওয়ার পরে দেখতেছিলাম চারদিকে অনেকটা খোলামেলা একটা জায়গা পাইছি। আর মেলায় কি উঠলো? আর মেলায় উঠলো আমাদের সেই বাচ্চাদের একটা জিনিস, যে চরকি, তারপরে হচ্ছে আপনার যেগুলা চালায় আর কি, যে একটা গ্রাম বাংলার একটা পরিবেশ নিয়ে যে একটা যে মেলার মধ্যে গেলে যে একটা হই হুল্লোড় পাওয়া যায় ছোট বাচ্চাদের, মানে আমি আয়নাও দেখছি ওইখানে, আয়না মাইনা যা আছে ভাই সব লইয়া পড়ছি ভাই, মনে করেন ভিডিও কইরা ভাই যা তুলছে ভাই মেলার মধ্যে। আর বিশেষ করে তো মনে করেন ওইখানে মুড়ি চিড়া সবকিছু, তারপরে খেলনা দোলনা আছে বাচ্চাদের, মানে একটা বিশেষ কি আপনি শৈশবকালে যে জিনিসগুলা ওইখানে আপনি মেলায় গেলে পাইবেন ভাই। শৈশবে যে আমরা মজাগুলা করতাম, এই জিনিসগুলা কিন্তু আপনার ওই মেলার মধ্যে পাওয়া গেছে। কারণ আর মেলায় আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে যে এই শৈশবের জিনিসগুলা যে আপনি দেখতেছি, এক ছেলে বাচ্চা আকাশে এক ঘুড়ি উড়াইতেছে, অন্যদিকে মনে করেন এই যে বিষয়টা, এটা কিন্তু আপনি মেলায় না গেলে বুঝতে পারবেন না। ওইখানে আপনি যে ছোটবেলায় যে পাখার যে মেলার একটা যে পাখা, তারপর হচ্ছে আপনার চড়ি টড়ি সব ভাই সব লয়ে পড়ছি ভিডিও করে আজকে। যারা যারা দেখবেন ভাই সব দেখতে পারবেন, কারণ বাচ্চাদের যে জিনিসগুলো, মেলার যে জিনিস, এটা কিন্তু আপনি সব জায়গায় দেখতে পারতেন না। কারণ মেলায় যা দেখবেন সেটা হচ্ছে আপনার শৈশবের স্মৃতিগুলো মনে পড়াই দিবে। এক বেটা ব্যাঙ কিনতেছে, আরেক বেটা হাড়ি পাতিল কিনতেছে, নানান ধরনের মানুষ নানান জিনিসে কিনা ব্যস্ত। আর বিশেষ করে মহিলা মানুষ ভাই এখানে বেশি ভাই, কারণ মহিলা মানুষ এত ভিড় করে কি কমু ভাই, মানে মেলাটা বুঝি এরা লাগবে। আর বেশিরভাগ মানুষ ওইখানে, ওইখানকার মানুষ বেশি ওইখানে ভিড় করে, কারণ ওইখানকার মানুষ ধারে কাছে পাইছে মেলাটা, তো আইসা পড়ছে। তারপরে আপনারা আরো যে একটা জিনিস দেখেন, মাটির তৈরি ব্যাঙ, তারপরে হচ্ছে মাটির তৈরি হাড়ি পাতিল, বাঘ, বুল, মহিষ যা আছে সব লইয়া পড়ছে ভাই বেটা বাড়ির থেকে ভাই, মনে করেন মাটি দিয়ে তৈরি কইরা, বুঝছেন নি? আর একটা বিষয় হইছে, মনে করেন এই যে প্রবাসী ভাই যারা আছেন তারা তো অবশ্যই মিস করতেছেন, কারণ এটা তো আর দেন না অনেকদিন। কিন্তু মেলার একটা বিষয় কি, মানে দূর প্রবাসে যারা থাকে তারা কিন্তু মানে ভিডিও দেখে একটু মজা লয় আর কি। যাক, এটি আপনার দেখাইলাম ভাই, আর আরো কি আছে সামনে আর আপনার একটু দেখাই, দাঁড়ান দেখি। আমরা যে ছোটবেলাতে গাড়ি ধরে চালাইতাম, এটা তো দেখছেন, এবার বাসে বসে ফলাইতাম, ওই কত কান্নাকাটি করতাম ভাই, আর এই কত কাহিনী, ওই যে ডগডগি ডগডগি ভাই, এই মাটির ডগডগি মনে করতাম চালাই মালাই ভাঙ্গা ভাঙ্গা লাইতাম, মনে করেন এই কি আরেকবার পাইছি, বাসে ফোটা আইছি দিন, বাসে ফোটা দেন কেমন ভালো লাগে দেখেন আপনারা।
আমরা দেখলাম আচারও কি সুন্দর সুন্দর করে বানাই আনছে বেড়াইতে। আল্লাহ রে ভাই, আচার দেখেও ভাই মজা পাইলাম ভাই, জান। আরে মেলার ভিতরে সব লইছে ভাই, সব। আচ্ছা, তারপরে আপনার আরেকটা বিষয় দেখাই যে আমি একটু আপনার ভিতরে একটু সাংবাদিকতা করছি, সাংবাদিকতাটা কেমন লাগে আপনার একটু দেখাই। সাংবাদিকতা করছি ভাই, ঠিক ভাই, কিন্তু সাংবাদিকতা যে ভয়েসটা দিছিলাম ভাই, ভয়েসটা করছি না। ভয়েসটার মধ্যে কইতেছিলাম যে এখানের মধ্যে চার পাঁচটা কি একটু নীরবতা পালন করতেছে, আর সে মানুষগুলো মজা করে করে খেলতেছে, আর এনো ভাই একটু মজা মজা করে পোলাপাইন টিয়াতে একটু বাজি দিয়ে খেলতেছে আর কি। এটা একটু মজার চলে আর কি, কারণ বানের মধ্যে এইরকম হয়ে থাকে সব সময়। আর আমরা আরেকটা বিষয় হচ্ছে চারদিকে যে দেখাইতেছিলাম পরিবেশটা, এই নৌকা ভাই দুইটা লাগাইছে ভাই, অতলা মানুষ ভাই, কোনটার মধ্যে কোনটা, আপনি নৌকার ভিতরে উঠতে পারতেন না ভাই, এত ভিড়। তারপরে ভাই এই যে চারিদিকে একটু দেখাই দিলাম পরিবেশটা কেমন লাগতেছে সুন্দর করে। আর অনেক বক বক করছিলাম ভাই মেলার মধ্যে ভাই, এই বক বক দেখা ভাই মানুষের পাগল হয়েছে। আর কি রে ভাই, এখানে সাংবাদিক হয়ে পড়ছে, আর কত কাহিনী ভাই। যাক, এরপর আপনার আরেকটা বিষয় দেখাই, আমি যাওয়ার পথে কত ভিড়, আমরা কিন্তু তিনজন আইছিলাম, তিনজনে ভিডিও দেয়। আর আরেকটা বিষয়, এখানে খেলাধুলা পোলাপাইন যে খেলতেছে, খেলার ভিতরে এটা একটু জুয়া মজা মজা করে খেলছে আর কি, বাজি দিয়ে খেলছে কিন্তু একটু মজা করে ফান টাইপের আর কি, আর কিছু না। আর আপনার আরেকটা বিষয় আপনার বলা ছিল, এটা হচ্ছে আপনি মেলা যদি না যান আসল মজা কিন্তু ফিলটা কিন্তু পাইতেন না। আর প্রবাসী ভাই যারা যান তাদেরকে জানাই, আপনাদেরকে দেখানোর জন্য এইগুলা করছি ভাই, আপনারা দেখেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে যাওয়ার পথে এতটা ভিড়ের মধ্যে পড়ছিলাম ভাই, এত মানুষ মানে উঠতেই পারি না ভাই, মানুষের জ্বালায় মনে করেন মনটা হইতেছে আরে কইরি এই মেলা না আর কি, এটা কি এন বুঝলাম না, মেলার ভিতরে এত ভিড় কেমনে ভাই? এই লইয়া মনে করেন কতলা কাহিনী মাহিনী কইরা ভাই আমরা তিন বন্ধু মনে করেন আস্তে আস্তে করে এক বন্ধু বিদায় গেছিল, গায়ে হেল্লা মিল্লা গেছে আর কি, ফাইজলামি ইজলামি করে হেলাধুলা করছে মনে করেন, এটা আর কি হেলাধুলা করে পরে গেছে গা। এরপরে আমরাও মনে করেন একটু বিনোদন টিনোদন লইয়া পরে মনে করেন সবাই মিল্লা, আমি আর বেশি দিন গেছি না ভাই, আমি ওই কতক্ষণ ভিডিও সিডিও করছি, কইরা আপনার লাগে ভিডিও টিডিও কইরা বানাইলাম, মানে এটা নিয়ে মনে করেন পরে আর ভালো লাগতেছে না, পরে মানুষ টানুষ জমে গেছে, আর বৃষ্টি আবহাওয়া ছিল, পরিবেশটা একদম ঠান্ডা আছে। যাই হোক ভাই, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর একটু বিনোদন দিলাম আপনার লাগে, যাতে একটু ভালো লাগে মনে করেন দেখে আর কি মজা পাইলেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকলে অবশ্যই পাশে পাবেন, এটা তো সবাই জানে, ঠিক না? আর বিশেষ করে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিলাম। আমাদের ভান্নি যেটা হচ্ছে ভাদুঘরে, সেই ভান্নিটা কিন্তু একটা স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি আপনাদের কারণে। আর এখানে পোলাপাইন অনেক দুষ্টামি করছে, এগুলো আপনার মজা ছলে নেবেন, কারণ এটা প্রতি বছর একটু মজার ছলে করে। আর আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।